ভাই হচ্ছে চায়নাতে গেছে, সার্বক্ষণিক আমাকে ফোন করে জিজ্ঞেস করতেছিল ওইখানে কি অবস্থা, আমাকে একটু আপডেট দাও। তো আমাদের আসলে মূলত আপনাদের শাহবাগে যাওয়ার কথাই ছিল, তো আমরা আসলে যেতে পারি নাই। আপনারা জানেন যে আমরা নিজেরাই দান খয়রাতের মধ্য দিয়ে চলি, তো সেইখান থেকে সামান্য কিছু আপনাদের জন্য নিয়ে আসছি এবং আগামীকালকে সকালেও আমরা আসবো। আমাদের দাবি আপনাদের কাছে একটা, যতক্ষণ পর্যন্ত আপনাদের যে ন্যায্য দাবি এইটা পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা দয়া করে এই শহীদ মিনার, এই শাহবাগ ছেড়ে আপনারা যাবেন না। আপনাদের কাছে দাবি, মানে রাষ্ট্রের যদি 20% ভাতা দেওয়ার জন্য রাষ্ট্র যদি ফকির হয়ে যায়, রাষ্ট্র যদি নিঃস্ব হয়ে যায়, সেই রাষ্ট্র নিঃস্ব হওয়া ভালো। আমরা তো বেশি কিছু দাবি করি নাই। 22,500 টাকা স্কেল এবং 12,500 টাকা স্কেলে কত টাকা আসলে এইখানে 20%-এ আসে, এটা আমরা সবাই খুব ভালো করে জানি। সুতরাং রাষ্ট্রের কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় অপচয় হচ্ছে, সেগুলো নিয়ে কোনো ধরনের আলাপ আলোচনা নাই, কথাবার্তা নাই। শুধুমাত্র শিক্ষকদের বেলায় তাদের দাবি দাওয়া পূরণের সময় রাষ্ট্রের কোষাগারগুলো খালি হয়ে যায়। তো আমরা আপনাদেরকে এতটুকু জানাই যে আমরা সার্বক্ষণিক আপনাদের দিকে খেয়াল রাখছি এবং আমরা আপনাদের যেই পুলিশি আক্রমণের শিকার হয়েছেন, ভবিষ্যতে যদি তারা এই ধরনের কোনো চিন্তা ভাবনাও করে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সাথে সাথে আমাদের গায়েও তাদের হাত তুলতে হবে। কারণ আপনারা আমাদের বাবাদের গায়ে হাত তুলবেন, আমাদের মাদের গায়ে হাত তুলবেন, আর আমরা সন্তানরা চুপ করে বসে থাকবো, সেটা হতে পারে না। আমরা সর্বক্ষণিক আপনাদের সাথে আছি এবং আগামীকালকে সকালে ইনশাআল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু আপনাদের পাশে দাঁড়ানো যায় আমরা আসবো সকালবেলা। তো আপাতত আপনাদের সন্ধ্যার জন্য আর কি কিছু নিয়ে আসছি, ইনশাআল্লাহ সকালে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনাদের এই কষ্ট আল্লাহ তাআলা কবুল করে নিক এবং আপনারা যে দাবিগুলো নিয়ে আসছেন আল্লাহ সেটা পূরণ করে দিক। সবাই।